হঠাৎ পরিবর্তন ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর ঝড়ে কাঁপবে গোটা বাংলা। ইতিমধ্যেই এই সাতটি জেলায় সতর্কবার্তাও জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি নতুন ঘূর্ণিঝড় নিয়েও রয়েছে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে অসম কোথায় কোথায় বৃষ্টি বাড়বে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সব মিলিয়ে কতদিন এই ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। মার্চ মাসেই খেল দেখাচ্ছে তাপমাত্রা। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় তাপমাত্রা স্বাভাবিকের ওপরে, কোথাও কোথাও ছুঁয়েছে চল্লিশ ডিগ্রির গণ্ডি। তবে এবার মিলবে স্বস্তি। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী সোমবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও কোথাও ভারী বৃষ্টিও হবে। ভিজতে পারে দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, হুগলি, হাওড়া, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর। কলকাতায় বৃষ্টি না হলেও তাপমাত্রা কমবে। কলকাতায় আপাতত তীব্র দহন থেকে রেহাই মিলবে। মহানগরীতে আবহাওয়ার মনোরম থাকবে আগামী কয়েকদিন। শুক্রবারের মধ্যে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে। চার এপ্রিল পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পাঁচ তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জেলায়। আগামীকালও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গ ভিজলেও আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী কয়েকদিন সূক্ষ্ম আবহাওয়াই বিরাজ করবে, তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। পাশাপাশি বাংলাদেশেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আগামী তিন অর্থাৎ চার তারিখ থেকেই বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে এদিকে ঢাকা থেকে শুরু করে বেশ কয়েকটি জেলায় থাকছে হালকা মাঝারি বৃষ্টি। ত্রিপুরাতে ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। পাশাপাশি অসমেও থাকছে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী ছ তারিখ থেকে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।